জব্বর খবর সম্পর্কে অবশ্যই বলবো, থাম্বনেলে দেখেছো। তার আগে রুম্পা আরিয়ান নিয়ে একটু ছোট্ট কিছু কথা বলবো। দেখো, গতকালকে ওর লাইভ হওয়ার পরে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে ওকে ওর মতো থাকতে দাও, কিন্তু তার পরক্ষণে আমি যে কমিউনিটি পোস্টটা দেখেছিলাম সেখানে আমার একটু অবাকই হয়েছিলাম, যেখানে ও লাইভে বলছে ও লাইভ কি করে শুরু করতে হয় জানে না, পাশের এক দাদার থেকে জেনে নিয়ে লাইভ শুরু করেছে, লাইভটা অফ করবে কি করে সেটাও জানে না। মানলাম জানে না, জানতে অনেকেই পারে না, কিন্তু সে কি করে বলে যে যারা যারা ভিডিও করছে তাদেরকে স্ট্রাইক দেবে? স্ট্রাইক দেওয়ার মতো মানসিকতা তার কি করে তৈরি হয়, তাই না? আর তার উপরে আর একটা কথা, স্ট্রাইক দিতে গেলে না অনেক কিছু জানতে হয়, তাই না? আমাকে যদি এখন বলো কাউকে স্ট্রাইক দেওয়ার ব্যাপারে, আমি জানি না, আমি হয়তো এটুকু বলতে পারবো, আমার বড় হয়তো জানে না, YouTube দেখতে হবে তারপরে, তাহলে তাকে YouTube take চ্যানেলগুলো দেখতে হবে, তাই তো? তো সে টেক চ্যানেল দেখে স্ট্রাইক দেবে কাকে, কার ভিডিওগুলো আসছে সামনে, মানে কে ভিডিও করছে, সেগুলো তার মানসিকতার মধ্যে আসে কি করে? এটা আমার একটা মানে কি বলবো খটকা মতো লেগেছে। যাই হোক, যে চলে গেছে সে তো চলেই গেছে, তবে আমার এই বিষয়টা একদমই ভালো লাগেনি। ও যেগুলো তুলে ধরেছে ওদের সম্পর্কে, ওর আর আরিয়ানের ক্যামেরার সামনে যে সম্পর্কটা তুলে ধরেছে সেই হিসাবে অনেকেই ভিডিও নামিয়েছে, তো তার জন্য হয়তো তাদেরকে বলেছে। তবে ও কিন্তু পার্টিকুলার কিছু চ্যানেলকে বলেনি, ও সবাইকেই বলেছে, যারা যারা ভিডিও নামাচ্ছে সবাইকেই স্ট্রাইক দেবে। তো সবাই থাম্বনেল সরিয়ে দিয়েছে। তো দেওয়ার জন্য তো কিছু না কিছু প্রুফ লাগে না, সেই প্রুফগুলো সবাই সরিয়ে দিয়েছে। আর সোশ্যাল মিডিয়াতে যে জিনিসগুলো তুমি পাবলিক করেছো, বলছে আরিয়ান যেগুলো ভালোবাসতো না সেগুলো ও পছন্দ করে না, আরিয়ান পছন্দ করতো না যে ওদেরকে নিয়ে কেউ বাজে কমেন্ট করবে বা বাজে কথা বলবে। তা বলছি যে বাজে কথা বলার মতো জায়গা তো ওই তৈরি করে দিয়েছে। কিছু কিছু কথা, ডিভোর্স হয়ে যাওয়া, আরিয়ানে চলে যাওয়া, সমস্ত কিছুই তো সেখানে প্রুফ মানে সবার সামনে প্রুফ রয়েছে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে পাবলিক করা জিনিসটা। এবার বলি, যখন ওকে এতভাবে অ্যালার্ট করেছে, বিগত মানে গত 7 দিন আগেও ওকে আর এক জ্যোতিষী অ্যালার্ট করেছে, তো সেখানে ওকে যখন এতটাই ভালোবাসে ছেলেটা, তাহলে ও কি ভালোবাসার কসম দিতে পারেনি যে তুমি হেলমেট পরবে এবং বাইক স্লোলি চালাবে? যখন অ্যাক্সিডেন্টই বলে দিয়েছে, অ্যাক্সিডেন্ট মানে বাইকে স্কুটিতে এগুলোতেই হবে, তো তুমি স্লো চালাবে এবং তুমি হচ্ছে হেলমেট ইউজ করবে। যদি হেলমেট ইউজ করতো তাহলে এই যে এই জায়গাটায় দেখিয়েছি না, এই জায়গাটাই লেগেছে আর ডান দিকে, ঠিক আছে, তাহলে কোনো রকমভাবে অ্যাক্সিডেন্ট তো হতোই, কিন্তু প্রাণে বেঁচে যেত হেলমেট ইউজ করলে। তো এগুলো কি ওকে অ্যালার্ট করতে পারেনি রুম্পা? কি আরিয়ানকে অ্যালার্ট করতে পারেনি? এটা আমার কেমন একটা লেগেছে বিষয়টা। যাই হোক, এই বিষয়টা বললাম। তবে স্ট্রাইক দেওয়ার মতো মানসিকতা কি করে তৈরি হচ্ছে বলতে পারবো না। আমার তো ওই ঘটনা শোনার পরে বারবারই মানে কি বলবো কেমন একটা হচ্ছে শরীরের মধ্যে যখনই মনে পড়ছে। তো জানি না ওর কি করে এখন স্ট্রাইক দেওয়ার মতো ইচ্ছা শক্তি আসলো এবং সেটাকে বড় করে লিখে কমিউনিটিতে দেওয়া, এটা সত্যি আমি মানতে পারিনি, তাই তোমাদের সামনে শেয়ার করলাম। এবার বলি জব্বর খবরের কথাটা। তোমরা অনেকেই আমাকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছো যে হিয়া ম্যাডামকে আমি হটকারী ম্যাডাম বলেছি। তো এই নামটা যে ওর জন্য কতটা পারফেক্ট সেটা তোমাদের এই ভিডিওটায় আমি ডিটেলসে প্রমাণ দিয়ে দেবো। সে একটা গতকালকে কমিউনিটি পোস্ট দিয়েছে এবং তার আশেপাশে জায়গাগুলোর নাম মেনশন করেছে, করে বলছে যে এখানে এখানে কেউ কি আছো যারা সেলাইয়ের কাজ পারো, যেমন কুর্তি, ব্লাউজ আর কি যেন কি নাইটি, তো আমার সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে, খুব জরুরি। বা তোমরা যারা আমার কমিউনিটি পোস্টটা দেখছো তাদের মধ্যে তাদের পরিচিত কেউ আছে, তারা আমার সাথে যোগাযোগ করুক। আমি তখনই মানে দেখেছি আজকে সকালবেলা, তখনই বুঝে গেছি যে ও এবার <laughs> এতে হচ্ছে না, বুঝতে পেরেছো? ওইদিকে তো আমাদের কণিকা খুব অল্প দামে, একদম ঠিকঠাক দামে, অল্প দামে মানে ঠিকঠাক দামে, নিজের লাভ তো রাখছে, ঠিকঠাক দামে নানান রকমের কোয়ালিটির কি বলে কুর্তি, এই সরি নানান রকম কোয়ালিটির নাইটি বিক্রি করছে। তারপরে রিসেন্ট মনে হয় কুর্তিরও লাইভ করেছে। তো আমি নাইটির লাইভটাই দেখেছি এবং আমার কাছে মনে হয়েছে যে যথেষ্ট ভালো দাম, যথেষ্ট সুন্দর দাম, তারও লাভ থাকছে এবং নাইটির দামটাও ঠিকঠাক রেখেছে। আর ওর চয়েস জ্ঞানটা না খুবই সুন্দর, মানে হচ্ছে কণিকার চয়েস জ্ঞানটা কিন্তু খুব সুন্দর, এটা আমি সবসময় স্বীকার করি। তো সেখানে ও কিন্তু খুব ভালো দাম রাখছে এবং তোমরা যারা কিনতে চাও কিনতে পারো। এবার হটকারী ম্যাডামকে নিয়ে ভিডিও করার সময় আমি ম্যাক্সিমাম টাইমে বলেছি যে আমার যেহেতু একটা জামা কাপড়ের ব্যবসা আছে, আমি যখনই my life story ব্লগে পুজোর সময় বিশেষ করে বা মানে এই জামাই ষষ্ঠী, তারপরে পয়লা বৈশাখ, এই সমস্ত অকেশনে যখন আমি নাইটি বা শাড়ি তুলি তখন তো আমি অবভিয়াসলি সেটা শেয়ার করবোই। আর শেয়ার করি যখন, তখন ওখান থেকে অনেকেই বলেছে যে তুমি ওখান থেকে তো অনলাইনে সেল করতে পারো। তা আমি আবার বলেছি যে মানে ভাবনা চিন্তা করেছি, সেটা হটকারী ম্যাডামকে নিয়ে যখন ভিডিও বানাই তখন আমি এই বিষয়টা বলেছি যে আমি দিতেই পারি, কিন্তু যে দামটা দেব সেই দামটা তো খুবই অল্প মানে দামে আমার রাখতে হবে, কারণ তোমরা যেহেতু সেখানে শিপিং চার্জ পড়বে, সেক্ষেত্রে তোমরা যদি লাভ না হয় তাহলে তোমরা কি করে নেবে, তাই না? তাহলে তো তোমরা দোকান থেকে গিয়েই নিতে পারো এরকম। তো সেই জন্য আমি ভেবেছি যে ইন ফিউচারে যদি কখনো চ্যানেল থাকে, যদি কখনো ইচ্ছা শক্তি হয়, তাহলে প্রোডাকশান করে মানে বাড়িতে মানে কলকাতার থেকে বড় থান কিনে এনে টেলার দিয়ে সেলাই করে তারপর সেই নাইটিটাকে আমি সেল করার চেষ্টা করব। সেটা সুদূর প্রসারী, এটা ভাবনা চিন্তার মধ্যে, এর জন্য প্রচুর ইনভেস্ট লাগে, বুঝতে পেরেছো? এটা আমি হটকারী ম্যাডামকে নিয়ে ভিডিও করার সময় প্রায় সময় এই কথাটা বলেছি, ঠিক আছে? এবার হটকারী ম্যাডাম দেখলাম গতকালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, আজ সকালে আমি দেখলাম যে হায় ভগবান, এখনো খুঁজছে কে সেলাই করো, তারা আমার সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে। তার মানে ও ওই বড় বাজার থেকে নাইটি তৈরির, ব্লাউজ তৈরির সমস্ত মেটেরিয়ালস নিয়ে আসবে, এনে টেলারকে দিয়ে সেটাকে সেলাই করে তারপরে সেল করবে। ভাবো ওর ব্রেনটা জাস্ট ভাবো, কোনো জিনিসে এক জায়গায় থাকতে পারে না, বুঝতে পেরেছো? এত পরিমাণে শাড়িগুলোর দাম নিয়েছে, এত পরিমাণে নাইটিগুলোর দাম নিয়েছে, লাভ নিয়েছে। তো এখন যেই পাবলিক সব ধরে ফেলছে, সঙ্গে সঙ্গে এখন এই নতুন খেলায় নেমেছে। তাহলে ও কি করে এক জায়গায় স্থির থাকবে বলো তো? যেখানে ওর বাচ্চাটা অসুস্থ, যেখানে সংসারের সমস্ত কাজ, বাচ্চাটা অসুস্থ, সবকিছু ওকে মেনটেন করতে হয়, সেখানে ও কি করে এরকম একটা রিস্ক নিতে চাইছে? মানে ও কোন দিকে যাবে, কোন দিকে গেলে আরো বেশি লাভ পাবে, সেটা ভাবতে ভাবতেই ওর সারাদিন কেটে যায়। এর জন্য একে কেউ পছন্দ করে না। ওই যে আজকে ভিডিওতে বলছিল না যে খামার বাড়িতে ও যখন এসে ভিডিও করে তখন পাবলিকে মানে আশেপাশে সবাই মানে নিজেদেরই লোকজন সবাই তখন বাজেভাবে কথা বলতো এবং কথাই বলতো না। এখন ও যেই আসে না, সবাই ওর মার সাথে সবার সাথে কথা বলে। অ্যাকচুয়ালি এর এই হটকারী চিন্তা ভাবনার জন্য কেউ একে পছন্দ করে না। আরে এত কিসের প্রয়োজন ছিল? তো একটা বেকার ছেলের হাত ধরেছিল, মানে এর অকাজ যে ওই টিনের ঘরেই কেটে যেত লাইফ, সেটাই বোঝে না। যেমন ম্যান্ডি, ও বোঝে না ওর জীবনটা ওই টিনের ঘরেই কেটে যেত, যেখানে ও এত কিছু পেয়েছে ওর কোনো কিছুতেই মনের স্বাদ মেটে না। ভাবো শিপিং চার্জ কত নেয়? 50 থেকে 60 টাকা একটা শাড়িতে এই লাভ করছে, বুঝতে পেরেছো? তাহলে তাতে ওর হচ্ছে না, একটা নাইটিতে না হলেও কম করে তিনটে নাইটি গেলে 300 টাকা লাভ আছে, সেখানে 50-60 টাকা গেল, এ তাতেও হয় না। ও জানে না যে একটা জায়গাতে মানে কি বলবো, একটা কোনো কিছু তৈরি করতে গেলে কতটা তার পেছনে লেবার লাগে, ওই কাটিং করতে হয়, এটা জানে না। নিজেরা কাটিং করে দেয়, মানে আমি যে মহাজনের কাছ থেকে নাইটি আনি, তারা তার হাজবেন্ড ওয়াইফ দুজনে কাটিং করে দেয়, তারপরে যারা সেলাই করে তারা এসে নিয়ে যায়, নিয়ে গিয়ে সেলাই করে, হেমের জন্য আবার আলাদা একজন সেলাই করবে, আর হেমের জন্য আলাদা লোক লাগে, বুঝতে পেরেছো? তারা জাস্ট হেম করবে আর বোতাম লাগাবে, তারপরে তারা মালপত্রগুলো দিয়ে যাবে এবং তারপরে মালিক ওইগুলোকে ভাঁজ করে টিকিট দিয়ে সেট করে তারপরে সেল করা। এ ভাবে কি সব কিছু এ পারবে, ভাবছে যে ও কত খরচ হবে, প্রচুর টাকা লাভ হবে, এক একটা নাইটিতে তখন প্রচুর টাকা লাভ করতে পারবো। এ কোনো কুল ধরে রাখতে পারবে না, এ কোনো কুল ধরে রাখতে পারবে না। তোমরা দেখো এই বিজনেসও লাট খাবে। ওই যে বলে না, ভালো ছিল তাঁতি তাঁত বুনে, শাল হলো নাংলা গরু কিনে। ভালোই ব্লগিং করছিল, যা ভিউজ হচ্ছিল ব্যাস সেটা নিয়েই থাকতো। আদার্স ওই খামার বাড়িতে যে রান্নার চ্যানেল, সপ্তাহে 4টে 5টা করে ভিডিও দিত, ব্যাস ওখান থেকে $100 পার মান্থ উঠে আসতো, $100 বেশি আসতো, উঠে আসতো। তারপরে এখানে এই ব্লগিং দিয়ে, তাছাড়া ছেলেকে নারিশ করা, ছেলের যে রোগটা নানান রকম খাওয়া, ওর যে মেনটেন করা, সেগুলো করতে পারতো। এ চারিদিকে ছড়িয়ে নিয়ে বসেছে। এবার এই টেলারের কাছে দিয়ে আসতে হবে, এই টেলারের কাছ থেকে মালপত্র নিয়ে আসতে হবে, এই করবে, বুঝতে পেরেছো? মানে ভাবছে যে বরকে চার চাকা করে পাঠিয়ে দেবো, গিয়ে মালপত্র দিয়ে আসবে, আবার মালপত্র নিয়ে আসবে। এবার সব টেলারের কাছে তো একবারে মালপত্র হবে না, কিছু কেউ হয়তো বিকালে দেবে, কেউ হয়তো কালকে সকালে দেবে, এরকম হবে, ঠিক আছে? তাহলে কতবার যাবে, তেলের খরচা নেই। মানে এর কোনো গারল মেয়ে একটা, এক নম্বরে গারল মেয়ে। ভাবছে যে সব একসাথে খাবো, হয় তাহলে তো নিজেই প্রোডাকশন করব, নিজেই সেল করব, সব লাভ আমার থাকবে। গারল একটা, মানে এ যে কি পরিমাণে লোভী কি বলবো। ওই খেটে রোজগার করছে। আরে এটা খেটে রোজগার করা, প্ল্যান করবে তো, পাবলিকের টাকাগুলো ঝেপে দিয়ে এখন এই করছে। এক এই বিজনেস মানে কি বলবো, এই যে নিজের বাড়িতে প্রোডাকশন করে, এতে কিন্তু প্রচুর ইনভেস্ট, প্রচুর ইনভেস্ট। ওই থান কাপড়ের প্রচুর দাম, মানে থান কাপড় বলো একরকম কালারের একরকম ডিজাইন, আর এক রকম কালারের আর এক রকম ডিজাইন, এরকম করে তো কালারগুলো কিনতে হয়, প্রচুর দাম কিন্তু।
প্রচুর দাম কিন্তু, বুঝতে পেরেছো? তো এ নিজেকেই যে কিভাবে মানে পাবলিকের টাকাগুলো ঝেপে দিয়ে এখন এই করা শুরু করেছে, বুঝতে পেরেছো? তো দেখা যাক কতদূর এগোতে পারে এই জামা কাপড়ের বিজনেস, ঠিক আছে? এখন তো ওই জামা কাপড়ের শোরুমে নিজের সংসার পাতিয়ে নিয়েছে। অনেকে কমেন্ট করেছে, হ্যাঁ এখানেও একটা রান্নাঘর করে নাও, তুমি তো সব জায়গায় একটা করে রান্নাঘর করতে প্রচন্ড ভালোবাসো। তো যাই হোক, দেখা যাক এর কাপড়ের বিজনেস কতদূর চলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।